কেউ যদি বলেন বর্তমান যুগে আর সাধু ফাধু কেউ নেই, সব চোর জোচ্চোর সব বদমাস, যদি কেউ এরকম ধরনের দাবি করেন তাহলে নিশ্চিত পরিমাণে জেনে রাখবেন তিনি মায়াবাদী ছাড়া আর কেউ নন। তিনি ভয়ঙ্কর মায়াবাদী। আর ভয়ঙ্কর মায়াবাদী বলেই এই ধরনের কথাটা বলতে পারলেন, তাহলে এটা বলা উচিত নয়, বলা যায় না। এই কথাটা বলার মানে জগতে আর কোনো সাধু নেই, সব চোর চোরটা বদমাস, আর সাধু বলে কেউ নেই, আগে ছিল, এটা বলা মানে হচ্ছে মায়াবাদী। তার কারণ হলো, এই কথা বলার মানে হলো জগন্নাথ অপদার্থ, জগন্নাথের মতো অপদার্থ কেউ নেই। যিনি একটা সাধু জগতে রাখবার মতো তার ক্ষমতা নেই, সেই জগন্নাথকে পুজো করে কি করব? এমন জগন্নাথকে পুজো করে আমি কি করতে পারবো যিনি একটা সাধু ওই জগতে রাখতে পারেন না, তার ক্ষমতা নেই। এইটা মানে হয়ে গেল, এটা মায়াবাদী হয়ে গেল। ভক্তিবিনোদ ঠাকুর এই সম্বন্ধে বলছেন, দেখুন মহোদয়গণ, জগতে যতদিন সূর্যচন্দ্র থাকবে, গ্রহ তারা ভগবান চালাবেন জগৎ, ভগবান এখানে সাধু রাখবেন। হ্যাঁ, হতে পারে আমরা চিনলাম না, আমরা চিনতে পারলাম না, এটা হবে।